নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 8:30, আর আমি এই যে এক কাপ চা নিয়ে বসেছি। এখন চা খেয়ে তারপরে যাব ছেলেকে নিয়ে টিউশনে। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। আজ জানুয়ারির 8 তারিখ, আর আমি ছেলেকে টিউশনে ঢুকিয়ে এখন বাড়ি ফিরছি। এই দেখুন, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা চলছে, দুদিন বাদে আমার ছেলেরও শুরু হয়ে যাবে, তাই এই দেখে একটু টেনশন হচ্ছে। এখন আমি বাজারে এসেছি, একটু টুকটাক কিছু জিনিস কিনবো, কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। তো দুটোই দাও আর কুল দাও। আমার এখন বাজার হয়ে গেছে, চলুন বাড়ির দিকে যাওয়া যাক, রান্না বসাতে হবে আবার। আজকের ভাবছি একটু মুসুরির ডালের ভর্তা বানাবো, সেই জন্য আমি অল্প করে একটু মুসুরির ডাল নিয়ে নিলাম। সেটাকে ভালো করে জল দিয়ে খুব করে কষলে কষলে ভালো করে ধুয়ে নিলাম। এইভাবে পুরো মুসুরির ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে মুসুরির ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম সামান্য নুন, আর একটু ফুটতেই দিলাম কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুন। মুসুরির ডালটাকে খুব ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে মুসুরির ডালটা একদম শুকনো হয়ে যাবে। এই যে আমি আরেকটু ফোটাবো, ফোটানো হয়ে গেছে আমার। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ। এগুলোকে ভালো করে একদম ভেজে নিতে হবে। এবার একটা থালার মধ্যে আমি পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা সেদ্ধ, রসুন সেদ্ধ নিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিলাম ওই ডাল সেদ্ধটা। এবার সব কিছু ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর কুচনো ধনেপাতা। ভালোভাবে এই সবকটাকে আবার মেখে নিতে হবে। নুনটা কিন্তু বুঝে দেবেন, কারণ ডাল সেদ্ধর সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার ভালোভাবে মেখে নিলাম। ব্যাস, আমার ডাল ভর্তা রেডি। ডাল ভর্তা আমার রেডি হয়ে গেছে। আর এবার আমি একটু কুলের চাটনি করছি, কারণ আজকে আমাদের মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না, সেজন্য ভাবছি হালকার উপরেই খাবো, তাই একটু চাটনি হলে মন্দ হয় না। এই যে আজকে আমার মেনু হচ্ছে ভাত, ডাল ভর্তা, কুমড়ো ফুলের বড়া আর একটু পনিরের তরকারি আর চাটনি আর পাতলা মুসুরির ডাল। মেনুটা দারুণ না? গতকাল আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, আর সেই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতেই পারছি না। এমন একটা ঘটনা ঘটেছিল যার জন্য আমরা একদিকে যেমন প্রচণ্ড রেগে গেছিলাম, আবার আরেকদিকে প্রচণ্ড হেসেছিলাম। একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছিল আমাদের। তাহলে চলুন আপনাদেরকে দেখাই আমাদের সঙ্গে কালকে কি ঘটেছিল।
Flashback.
আজ জানুয়ারির 7 তারিখ আমার পিসির ছেলের বিয়ে। আমি আর আমার বাবা দুজনে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে। আর এখন আমরা যাচ্ছি ছেলের টিউশন সেন্টারে। ওখান থেকে ছেলেকে আর আমার হাজব্যান্ডকে তুলে নিয়ে তারপরে আমরা যাব বিয়ে বাড়িতে। তাহলে চলুন আগে ছেলের ওখানে যাওয়া যাক।
এই যে আমার ছেলে আর হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে নিয়ে আমরা এখন যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। আমরা এখন বিয়েবাড়ি থেকে রিটার্ন করছি। আমার মুখ দেখেই বুঝতে পারছেন আমি প্রচণ্ড রেগে গেছি। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা যখন ভেন্যুতে গেলাম তখন দেখলাম ওখানে কোনো বিয়েই হচ্ছে না। যখন আমরা খোঁজ নিলাম দেখলাম যে সেটা ফেব্রুয়ারির 7 তারিখ নয়, মার্চের 7 তারিখ, অর্থাৎ এক মাস পরে বিয়ে। এখন আমরা চলে এসেছি Azad hind dhaba তে, আর এই ট্রিটটা বাবাই দিচ্ছে, কারণ এই গন্ডগোলটা বাবাই পাকিয়েছিল। গন্ডগোলটা হয়েছে কি, পিসি যখন কার্ড দিয়েছে বাবার হাতে দিয়েছে, আমরা ছিলাম না তাই আমাদেরকে কার্ড দেয়নি, বাবার কাছে ছিল। আর আমরা যেহেতু বাবার বাড়িতে যাইনি সেহেতু আমরা জানি না আর দেখিও নি কার্ডটা। আর বাবার কাছে ছিল বলে আমরা নিশ্চিন্ত। বাবা বলে এসছে যে 7 তারিখে বিয়ে, সেই হিসেবেই আমরা রেডি হয়েছি 7ই ফেব্রুয়ারি বিয়ে হিসাবে। বাবাও বলছে 7ই ফেব্রুয়ারি বিয়ে। আর কার্ড যেহেতু আমরা দেখিনি, আমরা বুঝতেও পারছি না যে বাবা এত বড় একটা গন্ডগোল করবে। আর ছেলের পরীক্ষার জন্য বাবার বাড়িতেও যাওয়া হয়নি, কার্ডটাও চোখে দেখা হয়নি। যাই হোক, যখন এসে দেখলাম যে 7ই মার্চ বিয়ে, তখন আমরা সবাই মিলে বাবার উপরে তো রেগে ফেটে পড়লাম, আমি আর আমার ছেলেই বিশেষ করে। তারপরে বাবা ঠিক করলো যে ঠিক আছে চল, আমার যখন ভুল হয়েছে আমি তোদের ট্রিট দিচ্ছি। তা সেই জন্য এখন আমরা এসেছি Azad hind dhaba তে। Azad hind dhaba আমার খুবই প্রিয় restaurant, আর এর রান্না আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি এই restaurant এ এসেছি। আজকে আমরা অর্ডার করেছি একটা চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, আর কড়াই চিকেন, একটা চিলি চিকেন আর বাটার নান। রান্নাগুলো নিয়ে আমি কি বলবো, কারণ আমার এই restaurant এর রান্না ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। প্রথম দিকে আমি তো প্রচণ্ড রেগে গিয়েছিলাম, কারণ একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়েছি। তারপরে দেখলাম যে সেখানে বিয়েই হচ্ছে না, এক মাস পরে বিয়ে। আসলে আমাদেরও দোষ হয়েছে, আমাদেরও একবার কার্ডটা দেখে নেওয়া উচিত ছিল, কিন্তু কি করব, যেটা ঘটার যখন ঘটার সেটা ঘটবেই। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। তারপরে যখন এই ঘটনাগুলো আমি আমার বোনকে বলছিলাম, তখন আমরা সবাই মিলে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। আমার বোনেরও আসার কথা ছিল, কিন্তু ওরা কোনো কারণবশত আসেনি, যার জন্য ওরা তো রক্ষে পেয়ে গেছে, কিন্তু আমরাই একদম কি বলবো ফুল হয়ে গেলাম, পুরো April Fool হয়ে গেল আমাদের সঙ্গে। আমরা খুবই হাসাহাসি করলাম এই নিয়ে। একটা চিরস্মরণীয় একটা ঘটনা আমাদের লাইফে ঘটে গেল। আসলে বাবা এত কনফিডেন্টলি বলেছিল 7ই ফেব্রুয়ারি বিয়ে, আর আমরাও অন্ধভাবে বাবাকে বিশ্বাস করে নিয়েছিলাম, কার্ডটাও একবারও দেখিনি, আমাদেরও ভুল হয়েছিল, আর যার জন্য এরকম ঘটনা ঘটলো। আপনাদের লাইফেও যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমার সঙ্গে সেটা শেয়ার করতে পারেন।
Azad hind dhabar বিরিয়ানিটা কিন্তু হালকার উপরে বেশ ভালো ছিল। আর কড়াই চিকেন নিয়ে কি বলবো, অসাধারণ, জাস্ট অসাধারণ। আর বাটার নানটাও খুব ভালো ছিল। আর সবথেকে বড় কথা, পরিমাণে এরা প্রচুর দেয়। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন বাড়ি ফিরবো। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।